আজকে রবিউল আউয়াল মাসের ২২ তারিখ মঙ্গলবার। যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ১১ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন এই চোখ দিয়ে, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, ঘন্টার পর ঘন্টা গুনাহের কাজের মধ্যে লিপ্ত ছিলেন এই চোখ দিয়ে। হয়তোবা চোখের গুনাহের কারণে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। আজকে মঙ্গলবারে আল্লাহর শেখানো ছোট্ট সেই গুনাহ মাফের দোয়াটি ১১ বার আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। অজু ছাড়াও পাঠ করতে পারেন। পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং গুনাহের কথা শুনেছেন, গীবত, শেকায়েত, যত গুনাহ এই কান দিয়ে করেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, পর নিন্দা চুগলখড়ি করেছেন, যত গুনাহ আপনি এই মুখ দিয়ে করেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। এমন কি আপনি যে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, যত গুনাহ হয়েছে এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকেও একেবারে পবিত্র করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহে ছেয়ে যায়, আল্লাহ সেই বড় বড় গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে একেবারে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে। পিছনের একটি গুনাহ সম্পর্কেও আল্লাহ আর জিজ্ঞেস করবেন না, কারণ আল্লাহ যদি একবার গুনাহগুলো ক্ষমা করে দেয়, এই গুনাহগুলো সম্পর্কে আর জিজ্ঞেস করবে না। ভবিষ্যতে সামনে যদি আপনি গুনাহ করেন, সেগুলো আল্লাহ লিখে রাখবে, সেগুলোর বিচার হবে। তাহলে চলুন না, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আজকে আমরা এই দোয়াটি, আল্লাহর শেখানো দোয়াটি পড়ে মুছে ফেলি, যেই জীবনে পিছনে আর কোনো গুনাই থাকবে না। মনোযোগ সহকারে আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সবসময় লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, যতই ইনকাম করেন উন্নতি করতে পারছেন না, আপনারা নবীজির শিখানো ছোট্ট এই ধনী হওয়ার দোয়া, রিজিক পাওয়ার দোয়া, বড়লোক হওয়ার দোয়া, রিজিকে বরকত আসার দোয়া, সাহাবাই কেরামদেরকে আল্লাহর নবীজি যেই দোয়াটা শিখিয়েছেন আর সাহাবাই কেরামরা ধনী হয়ে গিয়েছিল, এই নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি আপনি আমার সঙ্গে পাঠ করবেন সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকে আছেন অনেক দোয়া করতেছেন আল্লাহর কাছে, কিন্তু দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আজকে আপনারা যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা গভীর মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, মনোযোগ সহকারে শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে আজকে মঙ্গলবারে যখনই ভিডিওটি দেখছেন তখন দোয়াগুলো পাঠ করুন। আল্লাহর কসম করে বলছি, এই দোয়াগুলো পাঠ করলে নবীজি বলেছেন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে আল্লাহ, অভাব অনটন দূর করে দিবে, মনের আশা আল্লাহ পূরণ করে দিবে, আপনার জীবনটাকে সুন্দর করে দিবে।
জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে আজকে সর্বপ্রথম আপনাকে বলতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না। আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা আপনাকে বলতে হবে। তারপর আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, সে দোয়াটি পাঠ করবেন আর বলবেন, আমাকে ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এভাবেই তাওবাতুন নাসুহা করতে হয়, যেই তাওবা করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে নিষ্পাপ করে দেয়। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এই ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করুন পাঁচবার। আল্লাহর নবীজি বলেছেন, পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে 50টা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, 50টা নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে এবং 50টি গুনাহকে আল্লাহ আমলনামা থেকে কেটে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেছেন, নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহর রাসূলকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার জন্য দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার এই দুরুদকে কবুল করবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহর শেখানো ছোট্ট এই কোরআনি গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো আপনি পাঠ করুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা পাঠ করছি।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আশা করি সুন্দর করে আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, টাকা নাই পয়সা নাই, অভাবের মধ্যে পড়ে আছেন, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, অভাব অনটন দূর করবে, আল্লাহ ধনী বানাবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়া পড়ুন, আল্লাহ ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ ছোট্ট দরুদ শরীফটা পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মঙ্গলবারে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে দোয়াটি পাঠ করেছে, আমলটি করেছে, আল্লাহ আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যত ভাইয়েরা হাত উঠিয়েছে, আল্লাহ আমার সমস্ত মহিলা মা বোনদের আয় আল্লাহ মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, আল্লাহ টাকা নাই, পয়সা নাই, রিজিকে সমস্যা, ইনকামে বরকত নাই, আল্লাহ সকল মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দাও। যারাই ইনকাম করে আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও। আয় আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার যেই সমস্ত মহিলা মা ও বোনেরা অনেক স্বপ্ন দেখে আছে, অনেক মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ জানি না কার মনের মধ্যে কি স্বপ্ন কি আশা আছে। আল্লাহ সকল মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, মহিলা মা বোনদের জীবনের মধ্যে হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজতে রাখো। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও, সমস্ত মুসলমানদেরকে শক্তিশালী করে দাও, বাংলাদেশ ইন্ডিয়ার উপর তুমি খাস রহমত নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যতগুলো দোয়া করেছে নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আমলটি করতে পেরেছেন ভাগ্যবান, অনেক কপাল ভালো। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, গরিব অসহায়দেরকে দান করুন, সেই তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, অনেক টাকার মালিক বানিয়ে দাও, দিনের পথে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।